ময়মনসিংহের মুক্তাগাছা উপজেলার নয় মাইল বাগানের সামনে আজ সকালে একটি মর্মান্তিক সড়ক দুর্ঘটনা ঘটেছে। মুক্তাগাছা কানাই বটতল সড়কে ট্রাক ও সিএনজির মুখোমুখি সংঘর্ষে ঘটনাস্থলে এক ব্যক্তি নিহত হয়েছেন। স্থানীয়রা জানায়, সকালে ময়মনসিংহগামী একটি ট্রাকের সঙ্গে বিপরীত দিক থেকে আসা সিএনজির মুখোমুখি সংঘর্ষ হয়। সংঘর্ষের ফলে সিএনজিটি দুমড়ে মুচড়ে যায় এবং ঘটনাস্থলে এক যাত্রী প্রাণ হারান। আহত আরেকজনকে উদ্ধার করে মুক্তাগাছা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে পাঠানো হয়েছে। পুলিশ ঘটনাস্থলে পৌঁছে যানবাহন দুটি উদ্ধার করে সড়কে স্বাভাবিক যান চলাচল নিশ্চিত করেছে। দুর্ঘটনার কারণ অনুসন্ধানে তদন্ত চলছে বলে জানিয়েছে মুক্তাগাছা থানা পুলিশ। এরকম আরও ভিডিও পেতে এবং রাজনৈতিক অঙ্গনের নানা ঘটনা ও ইতিহাস জানতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।